আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ক্লাসে শিখাবো চার আলিফ মাদ পাঁচ প্রকার। আমরা জানি চার আলিফ টান, এই মোটা চিহ্নকে চার আলিফ টান বলা হয়। এই চার আলিফ টানের পাঁচ প্রকারের মধ্যে এক নম্বর হলো মাদে লাজিম হারফি মুখাফফাফ, দুই নম্বর মাদে লাজিম হারফি মুসাক্কাল, তিন নম্বর মাদে লাজিম কালমি মুখাফফাফ, চার নম্বর মাদে লাজিম কালমি মুসাক্কাল, পাঁচ নম্বর মাদে মুত্তাসিল। আমাদের এই মাদে মুত্তাসিলটাই বেশি প্রয়োজন হয়, এগুলি বেশি একটা প্রয়োজন হয় না, শিক্ষার্থীদের এটা মাথায় বেশি একটা ধরবে না। তারপর আমরা একটু ধারণা দিয়ে মাদে মুত্তাসিলে চলে যাব। মাদে মুত্তাসিল হলো মূল, অর্থাৎ এরকম চার আলিফের সংকেত থাকলে চার আলিফ টানতে হবে। আর চার আলিফ টান কতটুকু আমরা জানি, আটটা হরকতকে পাশাপাশি রাখলে উচ্চারণ করতে যে সময় লাগে ওই সময়কে চার আলিফ টান বলা হয়, অর্থাৎ অনেক লম্বা করতে হয়। আশা করি বুঝতে পারছেন। আমরা এখন বই থেকে উদাহরণ দেখি। চার আলিফ মাদের পরিচয়। এই সংকেতটা সবাই আমরা চিনি, এই যে মোটা দাগ, এটাকে চার আলিফের সংকেত বলা হয়। এই উপরের চিহ্নটিকে মোটা চিহ্ন বলে, এই মোটা চিহ্নকে চার আলিফ টানের সংকেত বলা হয়। কোরআন মাজিদে যেখানে চার আলিফ মাদ রয়েছে সেখানেই এই চিহ্নটি ব্যবহার করা হয়েছে। এই চিহ্নটি দেখলেই চার আলিফ টেনে পড়তে হবে। চার আলিফ মাদ পাঁচ প্রকার। সাধারণ শিক্ষার্থীগণ পাঁচ প্রকার শেখার প্রয়োজন নাই, যেখানেই মোটা চিহ্ন দেখবে সেখানেই চার আলিফ টেনে পড়বে। সাধারণ শিক্ষার্থীর পাঁচ প্রকার শেখার প্রয়োজন নাই, মাদে মুত্তাসিল শিখলেই চলবে। তারপরে একটু ধারণা দেই। নাম্বার এক, মাদে লাজিম হারফি মুখাফফাফ। হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ না থাকলে চার আলিফ টেনে পড়তে হয়, এটাকে মাদে লাজিম হারফি মুখাফফাফ বলে। যেমন ইয়াসিন, এই যে হরফের উপর মোটা চিহ্ন, এই যে হরফের উপরে মোটা চিহ্ন, এটাকে হরফে মুখাফফাফ বলা হয়। মাদে লাজিম হরফি, এই যে হরফের উপরে চার আলিফের সংকেত। সাদ, নুন, হরফের উপরে চার আলিফের সংকেত, হরফের উপরে চার আলিফের সংকেত। এই সংকেতগুলোকে বলা হয় মাদে লাজিম হরফি মুখাফফাফ, অর্থাৎ হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ না থাকলে, অর্থাৎ বাম পাশে কোনো তাসদিদ নাই। সবাই খেয়াল করুন, অন্যান্য শব্দ আছে, হরকত আছে, কিন্তু কোনো তাসদিদ বাম পাশে নাই। হরফের উপরে চার আলিফের সংকেত, বাম পাশে তাসদিদ নাই। সবাই খেয়াল করুন। নাম্বার দুই, মাদে লাজিম হারফি মুসাক্কাল। মুসাক্কাল হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ থাকলে, এখানে কিন্তু আমরা পড়ছিলাম হরফের উপরে চার আলিফের সংকেত অর্থাৎ মোটা চিহ্ন, কিন্তু বাম পাশে তাসদিদ নাই, আর এখানে বাম পাশে তাসদিদ থাকবে। মাদে লাজিম হারফি মুসাক্কাল, হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ থাকলে চার আলিফ টেনে পড়তে হয়, এটাকে মাদে লাজিম হারফি মুসাক্কাল বলে। যেমন আলিফ লাম মিম, এই লামকে চার আলিফ টেনে ধরে রেখে মিমে এসে অজীব গুন্না হবে। আমরা জানি মিমে তাসদিদ অজীব গুন্না, পরের মিমে আবার চার আলিফ টান হবে। এই যে চার আলিফ টানের বাম পাশে তাসদিদ হরফ, চার আলিফ টান এর বাম পাশে তাসদিদ, চার আলিফ টান বাম পাশে তাসদিদ, এটাকে বলা হয় মাদে লাজিম হারফি মুসাক্কাল। দুই নম্বর পেলাম। তিন নম্বর নিয়ম মাদে লাজিম কালমি মুখাফফাফ। মাদের হরফের উপর মোটা চিহ্ন বামে জজম থাকলে চার আলিফ টেনে পড়তে হয়, এটাকে মাদে লাজিম কালমি মুখাফফাফ বলে। যেমন হামজা খাড়া জবর আ, উপরে চার আলিফের সংকেত, বাম পাশে আসছে লামে সাকিন, আল আনা, আল আনা, আল আনা, অর্থাৎ এই মাদের হরফ চার আলিফ সংকেত, এই চার আলিফের সংকেত, এই চার আলিফের সংকেতের বাম পাশে জজম, অর্থাৎ সাকিনালা হরফ আসছে, এই জন্য এটাকে বলা হয় মাদে লাজিম কালমি মুখাফফাফ। আশা করি বুঝতে পারছেন। তিন নম্বর নিয়ম। চার নম্বর নিয়ম মাদে লাজিম কালমি মুসাক্কাল। মাদের হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ থাকলে চার আলিফ টেনে পড়তে হয়, এটাকে মাদে লাজিম কালমি মুসাক্কাল বলে। যেমন এই যে দলান, দ চার আলিফ টান, এই চার আলিফ টান এর বাম পাশে আসছে তাসদিদ, এই যে চার আলিফ টান এর বাম পাশে আসছে তাসদিদ। দাব্বা হাজাকা, হা এখানে চার আলিফ টান এর বাম পাশে আসছে তাসদিদ, এই যে চার আলিফ টানের বাম পাশে তাসদিদ আসলে এটাকে বলা হয় মাদে লাজিম কালমি মুসাক্কাল। আশা করি মাদে লাজিম কালমি মুসাক্কাল বুঝতে পারছেন। এটা আপনাদের মাথায় না ধরলেও এই চারটা নিয়ম না পড়লেও চলবে। পাঁচ নম্বর নিয়ম মেন, পাঁচ নম্বর নিয়ম আপনাদের চিনতে হবে। আর এই চারটা নিয়মের সবাই ফলো রাখবেন যে উপরে এরকম মোটা দাগ আছে কিনা, মোটা দাগ থাকলেই চার আলিফ টানতে হবে। আশা করি বুঝতে পারছেন। এই নিয়মটা সবাইকে ফলো করতে হবে। পাঁচ নম্বরটা মাদে muttasil। মাদের হরফের উপর মোটা চিহ্ন বামে হামজা থাকলে চার আলিফ টেনে পড়তে হয়, এটাকে মাদে muttasil বলে। তো পিছনের ক্লাসে কিন্তু আমরা পড়াইছিলাম মাদে munfasil। মাদে munfasil muttasil প্রায় সেম, পার্থক্য হলো ওখানে তিন আলিফ টান, এখানে চার আলিফ টান। এখানেও মূল মাদ ছয়টি লাগবে। জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে ওয়া সাকিন, খারা জবর, খারাজের উল্টা পেশ, এই ছয়টা মূল মাদ। এই মূল মাদের বাম পাশে গোল হামজা, এই সবাই দেখুন গোল হামজা। এই গোল হামজা আসলে একই শব্দে তখন এই মাদের হরফকে চার আলিফ টানতে হবে। জিম আলিফ যা মাদের হরফ এক আলিফ টান, এর বাম পাশে গোল হামজা আসায় চার আলিফ টান। শা এক আলিফ টান, এর বাম পাশে গোল হামজা আসায় চার আলিফ টান। আশা করি বুঝতে পারছেন গোল হামজা এবং লম্বা হামজা আর মাদের হরফ। এখানে পড়তে হবে কীভাবে? যা আ শা আ, চার আলিফ টানতে হবে। মা খালি আলিফ মাদের হরফ এক আলিফ টান, গোল হামজা আসার কারণে একই শব্দে চার আলিফ টানতে হবে, এটাকে বলা হয় মাদে মুত্তাসিল। সাওয়াউন, এখানে ওয়া আলিফ জবর ওয়া এক আলিফ টান, এখানে চার আলিফ টানতে হবে। উপরে চার আলিফের সংকেত আছে, সংকেত না থাকলেও মাদের হরফের বাম পাশে গোল হামজা আসলে চার আলিফ টানতে হবে যদি একই শব্দে হয়। মাদে মুনফাসিলের ক্ষেত্রে হয় মাদের হরফের বাম পাশে লম্বা হামজা, আলিফকে লম্বা হামজা বলা হয়, তখন ওটা থাকে আলাদা শব্দে, আর এখানে একই শব্দে, একই শব্দে, সবাই খেয়াল করুন, একই শব্দে। এখানে দেখুন নিসাউন মাদে মুত্তাসিল, চার আলিফ টান হবে, এখানে এক আলিফ টান, ক এক আলিফ টানকে চার আলিফ টানতে হবে। ক ইমান সুহাদা উন উলাইকা, মাদের হরফ খাড়া জবর, এখানে কিন্তু খাড়া জবর এক আলিফ টান, বাম পাশে গোল হামজা আসায় চার আলিফ টান হবে। আল্লাযীনা হুম ইউরাউন, এখানে মাদে আরদি, পেশের বামে ওয়া সাকিন এক আলিফ টান, এর বাম পাশে অক্ষ হলে লাস্টের হরফে সাকিন হয়ে যাবে। এখানে মাদে আরদি তিন আলিফ টান, আর এখানে চার আলিফ টান। কেন? এই মাদের হরফ জবর বামে খালি আলিফ, মাদের হরফের বাম পাশে গোল হামজা আসায় চার আলিফ টান, উপরে চার আলিফের সংকেত আছে। আল্লাযীনা হুম ইউরাউন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, এখানে স মেলবে এর সাথে সই, সই মেলবে ফায়ের সাথে সৈফ, এটা লিনের হরফ, লিনের হরফের পরে হরফ অক্ষ হলে মাদে লিন একালিপ টানতে হবে। এই একালিপ টানটা অনেক ক্ষেত্রে তিন আলিফ পর্যন্ত টানা যায়। এখানে সা মাদের হরফের পরে হরফে গোল হামজা চার আলিফ টান একই শব্দে, এটাকে বলা হয় মাদে muttasil। এই মাদে মুত্তাসিলটা আমাদের বেশি প্রয়োজন হবে। চার আলিফের অন্যান্য নিয়মগুলো আমাদের জানা থাকলে হবে, শুধু চার আলিফের সংকেত দেখলেই চার আলিফ টানতে হবে। উলাইকা হুম খায়রুল বারিয়া, এই বারিয়া, এই তাই গোলতায় অক্ষ, গোলতা তার নিজেরও ভা হয়ে যায়, হায় সাকিন হয়ে যায়। বারিয়া, উলাইকা হুম খায়রুল বারিয়া, এখানে চার আলিফ টান, খাড়া জবর এক আলিফ টান, কিন্তু চার আলিফ টানতে হবে। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ইযা এক আলিফ টান, এখানে চার আলিফ টান, মাদের হরফের বাম পাশে গোল হামজা আসায় চার আলিফ টান হবে। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ফাত মিলবে হায়ের সাথে, এখানে হা হায় সাকিন হয়ে যাবে ফাতহ অক্ষ করলে। আশা করি বুঝতে পারছেন। চার আলিফের সংকেত থাকলেই চার আলিফ টানা যাবে, কিন্তু মূল নিয়ম হলো মাদের হরফের বাম পাশে গোল হামজা আসলে চার আলিফ টানতে হবে। আশা করি বুঝতে পারছেন। মাদে muttasil চার আলিফ টান। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।